আজকে রান্না করব নিরামিষ ডিম। তো তোমরা ভাবছো ডিম আবার কিভাবে নিরামিষ হয়? আর এই নিরামিষ ডিম এত টেস্টি, এত টেস্টি, তোমরা দেখলেই প্রেমে পড়ে যাবে। তো চলো কিভাবে রান্না করি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। সকালে উঠে স্নান করে কিন্তু আমার পূজা করা শেষ, তারপর রান্না বান্না করতে চলে আসলাম। ছিল বুধবার, আর বুধবারে তো আমরা নিরামিষ খাই। তোমরা ভাবছো লেবুর জল কি করব, দিন দিন যে মোটু হচ্ছি, লেবুর জল না খেয়ে উপায় নেই। ইউটিউবে সার্চ দিলাম চিকুন হওয়ার উপায়, দেখালো যে লেবুর জল খেতে হবে প্রতিদিন সকালবেলা। তো যাই হোক, আমি এক গ্লাস লেবু জল খেয়ে নিলাম, নিয়ে হচ্ছে রান্না বান্না করতে চলে আসলাম। ঘরে ছিল অল্প কিছু সয়াবিন, এইগুলোই আমাদের হবে না, তো ভাবলাম যে একটা কিছু ইউনিক করা যাক, খেতে টেস্টিও লাগবে সেরকম কিছু। তো ঘরে ছিল আটা, আমার মাথায়ও চলে আসলো ইউনিক একটা আইডিয়া। তো যাই হোক, এর আগে একবার ট্রাই করেছিলাম, আবার তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। এই নিরামিষ ডিম রান্না করার জন্য হচ্ছে আটার ভিতর অল্প একটু লবণ দিয়ে ভালো করে জল দিয়ে, যেরকম আমরা রুটি সেনি না সেরকম একদম মানে মেখে টেকে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। তারপর আধা ঘন্টা পরে যে আমি এটাকে ধোবো, যত যতক্ষণ না পর্যন্ত সাদা সাদা জল বেরোবে ততক্ষণ পর্যন্ত ধুতেই থাকবো ধুতেই থাকবো। দেখো কত ধুচ্ছি আমি, ধুতে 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 একটুখানি থাকবে। এই যে দেখো, তো অনেক তো ধুয়ে ফেললাম, এবার একটু সাদা জল বের হয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর এটা যে আমার হাত দিয়ে সেনতে এত ভালো লাগছিল কি বলবো, কি সুন্দর তেল তেলে, তাই না, নরম নরম লাগছে, অন্যরকম লাগছে একদমই। তো যাই হোক, এদিকে সয়াবিন আমার ধোয়া হয়ে গেছে ভালো করে ধুয়ে, এখন হচ্ছে এটাকে ভাজবো। এটা হচ্ছে যারা হচ্ছে নিরামিষ ভোজী, অনেকেই জানো তোমরা, আমি এতক্ষণ বলছি নিরামিষ ডিম, যারা নিরামিষ ভোজী তাদের কাছে এটা ডিমের মতোই লাগে, আমার কাছে একটু একটু মনে হয় ডিমের মতো। তো আমি ওটাই ট্রাই করছি করার। এর আগে বাবার বাড়িতে থাকতে হচ্ছে আমি একবার করেছিলাম, সেটা বিয়ের আগে দু বছর আগে। তো আবার ট্রাই করছি, অনেকদিন পর আমার খেতে ইচ্ছা হচ্ছিলো। তো কিভাবে করছি যারা খাওনি তারা একবার ট্রাই করতে পারো, এরকম অনেক মজা লাগে খেতে। এই যে সরিষার তেল দিয়ে হচ্ছে আমি এটাকে ভেজে নিচ্ছি, আর এটা ফুলে এত মানে ফুলবে দেখলেই যে এত ভালো লাগে কি বলবো। দেখো কত সুন্দর ফুলে গেছে, এরপর আরো ফুলে যাবে। এ দেখো কত সুন্দর ফুলে গেছে, ডিমের মতো অনেকটা লাগছে। ডিম ভাজি করলে কিন্তু ছোট ছোট করে এরকমই হবে দেখতে, আমার অনেক ভালো লাগে, তোমরা একদিন ট্রাই করতে পারো। যাই হোক, আমি ভেজে হচ্ছে উঠাই নিচ্ছি এখন ধোকাটা। এটা কিন্তু ভাজাও খাওয়া যায়, আমি খেয়েছিলাম একটা ভাজাটা। তারপর আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, সয়াবিনগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একদম সহজ, নিরামিষের দিনে তো বেস্ট খাবার আমার কাছে মনে হয় এটা। সয়াবিনগুলো ভেজে দিচ্ছি, এটা আলাদা করলে সব থেকে ভালো হয় সয়াবিন ছাড়া, মানে এমনি ধোকাটা আলাদা করলে। তো যেহেতু সয়াবিন অল্পগুলো ছিল তো এই জন্য আমরা ধোকাটা একসাথে করলাম, আলাদা করলে আরও বেশি টেস্টি হতো। আর তারপরে কি করতে হবে জানো, তেলে ফোড়ন দিতে হবে। তেলে ফোড়ন দিতে হবে হচ্ছে জিরা তেজপাতা দিয়ে আলুটাকে দিয়ে দিলাম। আর মশলাও রেডি করতে হবে, আমাদের এখানে মশলা না দিলে কি টেস্টি হয় বলো, তোমরাই বলো। তো যাই হোক, গরম মশলা জিরে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন ব্লেন্ডারটা করে নেবো। আর এখানে ঝালের গুঁড়ো ব্যবহার করছি এক চামচ। আমাদের শুকনো ঝাল হচ্ছে ঘরে ভাজিয়ে মানে ঝালটাকে ভেজে বেটে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর মশলাটাকেও ঢেলে দিলাম। এটা এত সুন্দর করে কষাতে হবে, মানে কষাতে কষাতে একদম টেস্টি লেগে যাবে, ওটা দেখলেই লোভ হবে, সেরকম একটা কালার আনতে হবে। তো যাই হোক, অল্প অল্প জল দিচ্ছি, অল্প অল্প করে কষাচ্ছি, আস্তে লো করে জাল দিয়ে কষাচ্ছি। আর দেখলেই ভালো লাগছে, মানে তেলটা উপরে যখন চলে আসবে না তখন দেখেই লোভ হবে। তারপরে দিয়ে দিতে হবে আমাদের নিরামিষ ডিম। নিরামিষ ডিম দিয়ে পরিমাণ মতো যেরকম ঝোল খাইবেন আপনারা সেরকম ঝোল দিয়ে দিবেন, আমরা যেরকম ঝোল খাই সেরকম ঝোল দিয়ে দিলাম।
মানে জল দিয়ে দিলাম এক কথায়। তারপর দিয়ে ঢেকে দিলাম। ঢেকে হচ্ছে লবণ টেস্ট করতে হবে, হলুদ টেস্ট করতে হবে। হলুদ তো টেস্ট করা যায় না, হলুদটা দেখে বুঝতে হবে। তো হলুদ আমার কম হয়ে গেছিলো, একটু পরে হলুদ দিয়ে দিছিলাম, সেটা আবার তোমাদের দেখালাম না। আর লবণ তো আমি দশ বার চেক না করলে আমার তরকারি সম্পূর্ণ হয়ই না। যাই হোক, এই যে তরকারি আমি নামাই নিলাম। আলুও তার আগে একটু বেটে দিয়েছিলাম যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। আর গরম গরম ভাতও নিয়ে নিয়েছি। গরম ভাতের ভিতর দুটো নিরামিষ ডিম নিয়ে নিলাম। বাবা গো, ভাবা যায় এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আমি তো মনে হচ্ছে খাইয়ে ফেলি এখনই, কিন্তু কি করব, ভাতটা গরম, আলুটাও গরম, তারপরে সয়াবিনটাও গরম, নিরামিষ ডিমও গরম। আস্তে আস্তে করে মেখে খেয়ে নিলাম। খাওয়া হচ্ছে শান্তির জিনিস। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।